না দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো শোনো দাইমা দাইমা গো। শুনছো? ঢোল বাজে কাসর বাজে গো ও দাইমা আরো বাজে বাঁশি গো শোনো দাইমা দাইমা গো। আমার খুব খুশি লাগছে দাইমা।
আমি তো শুনতে পাই।
বাজাইতে বাহা যাইতে আসে গো ও দাইমা আসে মোদের বাড়ি গো শোনো দাইমা দাইমা গো। শুনছো দাইমা, আমাদের এদিকে যেন আসছে।
বাসার ছেলের মুখে চিনি গো ও পান তারি বাত বাজে গো শোনো রাব্বান রাব্বান গো।
ওমা তাই নাকি? আমি যাবো দাইমা, আমাকে নিয়ে চলো না
তোমার সেখানে যাওয়া যাবে না। শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো শোনো রাব্বান রাব্বান গো।
দাইমা, আমি যাবো দাইমা, আমাকে নিয়ে চলো না দাইমা। দাইমা
বাসার ছেলের মুখে সিন্নি গো, ও রাব্বান যাইতে তোমার মানা গো শোনো রাব্বান রাব্বান গো।
তাই নাকি? কেন দাইমা? আমি যাব দাইমা।
না না, যাওয়া যাবে না।
কেন দাইমা, কি হয়েছে? বাদশার ছেলের মুখে চিহ্নে আমি কেন যেতে পারবো না? আমাকে নিয়ে চলো না দাইমা।
সব জায়গায় মেয়েদের যেতে হয় না, কেন বুঝিস না? এখন স্কুলের সময় হয়ে গেছে, চল তাড়াতাড়ি কইরা লেখাপড়া করতে স্কুলে যাবি।
রাব্বান বাড়িতে আছো? রাব্বান
ওই যে কেডা কেডা বাড়াহে?
কে যেন ডাকছে, তুমি দেখো তো দাইমা।
রাব্বান বাড়িতে আছো নাকি?
ও কেডা গো? ও বাড়ির ভিতরে আহেন গো, কথা বুঝি না, ভিতরে আহেন।
আরে এক ঘন্টা বইয়া এই বাড়ির দ্বারে দাঁড়া রয়েছি, কিন্তু কেউ সারা শব্দ দেয় না।
ও আল্লাহ, বুড়া বেটা কি কয় কিছুই তো বুঝি না। আচ্ছা ও দাদু সাহেব, আসসালামু আলাইকুম।
আমি দাদু দাদু। ওয়ালাইকুম সালাম।
তা দাদু সাহেব আপনি কেমন আছেন?
বেহেশতে হারাম, বেহেশতে হারাম, দুজকে হারাম। ভালো আছি, ওয়ালাইকুম।
ও আচ্ছা, আসেন আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি না কেডা গো?
আমি রাব্বানের দাইমা গো, আমার চিনেন না?
তাই না, ও মনে হয়েছে গো।
হ্যাঁ।
আরে তোমার স্বামী বা খুব ভালো মানুষ আছেন, তোমার স্বামীর লগে আমি এক লগে চলতাম।
আহারে, আমার চিনেন। ও হাসাই, আমার ফেলার বাবার সাথে আপনার পরিচয় আছিল।
হ, পরিচয় ছিল, হ্যাঁ তো মরে গেছে, আল্লাহ তারে বেহেশতে লোক।
আহা গো দাদু সাহেব আর কয়েন না।
আমারে কান্দ না।
দাইমা, কে এসেছে দাইমা?
হ্যাঁ
ওই যে বাসার বাড়ির দাদু সাহেব আছে না, দাদু সাহেব, দাদু সাহেব আইছে।
হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
তা দাদু সাহেব আপনারে কই বসবার দিমু? এনে তো একটা চেয়ারও নাই।
আচ্ছা, এই উজি সাহেবের বাড়ি গেলে শ্যাম নাই, এটা একটা কথা হইলো।
আসলে চেয়ার আছে।
শ্যাম দাও, খুব ভালো, তোমার জামাই খুব ভালো মানুষ আছেন। তোমার জামাই মরে গেছে, আল্লাহ তারে বেহেশতে নেওক। আমি পুরা কথা কখনো মরি না, ফুটানে দেখতে না, ফুটানের বউরা দেখতে পারে না আমারে, আমি তো বুড়া হয়েছি।
ও দাদু সাহেব, এই যে চেয়ার দিছি। দাদু সাহেব আপনি বসেন বসেন, এই যে আপনি চেয়ারে বসেন।
তোমার এই সময় আরেকটা দুঃখের বিষয়, তো তোমার মরে গেছে স্বামী, আমার মরে গেছে বউ।
আহারে, তোমারও বউ নাই, আমারও জামাই নাই, চলো আমরা একসাথে সংসার করে খাই।
হ্যাঁ তাই নাকি? খুব ভালো, তোমার কথা হইলা আমার সেই আগিলা যৌবনের কথা মন হইয়া গেছে গা।
তা দাদু সাহেব এগুলা কথা বাদ দিয়া রসের কথা পরে শুনবো, এখন কি জন্য আইছেন সেইটা কন।
আচ্ছা, ফান নাই, ফান নাই গো।
দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি দাদু?
ও আলাইকুম সালাম। আচ্ছা, একটা কথা কইতাছি, তুমি রাব্বান
জি, আমি রাব্বান।
খুব ভালো, খুব ভালো।
খুব সুন্দর, আল্লাহ তোমারে খুব সুন্দর ছবি দিয়ে দুনিয়া তাল্লাহ পাঠাচ্ছি।
এই যে দাদু সাহেব, ও দাদু সাহেব, আরে দাদু সাহেব, আরে আপনি আমারে পছন্দ করতে আবার আমার নাতনিরে পছন্দ করে হালাইলেননি।
আমি বাহিনী, তুমি আরো ভালো। কাউ কাউ। আরে না না না, নাতনিরে পছন্দ করবো কেন?
তোমরা কি শুধু ঝগড়াই করবে?
তোমার নাতনির সাথে একটু রসিকতা করতে দিতা না?
ও বাবা, বুইরা খুঁতখুতা হয়ে গেছে, তাও রসিকতা যায় না।
হ্যাঁ,
হ্যাঁ চিন্তা করছে মানুষ কয় না বুইরা গেলে যৌবন ফিরে আসে, তোমারও বুঝি তাই আইছে। আচ্ছা যাই গে, তুমি আসল কথা কও, কি জন্য আইছো?
আরে না না। আচ্ছা শোনো রাব্বান,
জি বলুন দাদু।
আমি ওই যে নিরাজপুরের একাব্বর বাদশার বাড়ির দাদু, নিরাজপুরের একাব্বর বাদশার একমাত্র ছেলে 12 দিনের রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কবুল করো।
আপনার মাথা মাথা খারাপ হয়ে গেছে? আমার এত বড় একটা ডাঙ্গর নাতি
শোনেন শোনে শোনে দাদু গো, ও দাদু বলি যে আপনারে গো, শোনেন দাদু, দাদু গো।
আবার ভালো ভালো হাসি খুশি নাতনির আবার কান্দাইয়া দিল।
এগুলো কি বলছে দাদু? না না, এ কিছুতেই হতে পারে না। 12 দিনের শিশু শনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো, শোনেন দাদু, দাদু গো। দাইমা, এগুলো কি বলছো দাদু?
সব ঠিক হয়ে যাইব।
এ কিছুতেই হতে পারে না, না না। জোয়ার জো বন আমার গো, ও দাইমা গাঙ্গে ভাটি যাবে গো, শোনো দাইমা, দাইমা গো।
রাব্বান
জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা, নদী তাকে ভরা গো শোনো দাইমা, দাইমা গো।
দাদু আইসে ঘটক হইয়া গো, ওরবান
দাইমা,
হ্যাঁ
কবুল করো তারে গো,
হ্যাঁ,
হে না না দাইমা,
শোনো রবান রাবান গো।
এ কিছুতে হতে পারে না, আমি কিছুতে রাজি হব না। দাইমা, তুমি আমাকে এ কথা বলো না দাইমা। জোয়ার জো বন আমার গো, ও দাইমা, গাঙ্গে ভাটি যাবে গো শোনো দাইমা, দাইমা গো।
রাবান,
এ কথা বলো না দাইমা, এ কিছুতে হতে পারে না, যেতে হতে পারে না।
জানি তো, কিন্তু কিচ্ছু করার নাই, এই যে বাদশার আদেশ।
ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা, যাবে যে খাইয়া গো শোনো দাইমা, দাইমা গো।
রাবান,
না না দাদু, এই প্রস্তাবে আমি রাজি নই।
শোনো, তুমি যদি রাজি না হও তাহলে আমি চলে যাই। শোনো, আরেকটা কথা, চলে যাইবার আগে শোনো, এই মানে তোমার এই পিতার ক্ষতি হবে তুমি যদি আমার প্রস্তাবে রাজি না হও।
ও দাদু সাহেব,
দাদু, এ আপনি কি বলছেন?
আপনি কি বলেন?
শোনেন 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 দাদু গো, ও দাদু, বলি যে আপনারে গো, শোনেন দাদু, দাদু গো।
আমার
তাদের কি ক্ষতি হতে পারে? আমি তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ কোন তার বাবার কি হয়েছে?
দাদু,
ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে।
আমার পিতার কি হয়েছে গো? ও দাদু বলে দেনা মাহারে গো, শোনেন দাদু, দাদু গো। দাইমা, এগুলো কি বলছি?
কইব কইব, একটু ধৈর্য ধর, সব কিছু ঠিক হয়ে যাইব।
শোনো রূপবান, তোমার পিতা একাব্বর বাদশাহ কারাগারের বন্ধু।
দাদু, আমার পিতা কোথায় আছে? শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে আপনারে গো, শোনেন দাদু, দাদু গো। এ কিছুতে হতে পারে না। হায় খোদা, এ কেমন বিচার, এ কিছুতে হতে পারে না। দাইমা, হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন আমারে, শোনেন দাদু, দাদু গো।
হ্যাঁ হ্যাঁ
শোনো রূপবান, শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি করার ক্ষমতা আমার নেই। তবে একটা কথা আছে, তুমি যদি তোমার পিতারে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আইও, আমি তোমারে লইয়া যাই তোমার পিতারে দেখবার।
আমার পিতা যেথায় আছে গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো, চলেন দাদু, দাদু গো। পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও মোর পিতারে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
রূপবান, এখান থেকে সরে যাও।
তোমার কাছে দাও
হ্যাঁ,
কি অপরাধ করছে পিতা ও জল্লাদ বলে দেওয়া মাহারে গো, শোনো জল্লাদ, জল্লাদ রে। পিতা,
রূপবান, সরে যাও।
থেকে চলে যাও জল্লাদ, তুমি আমার কাজ সেরে ফেলো।
হুজুর সাহেব, হ্যাঁ,
তুমি আমার ধর্মের।
ভয় রে। ও জল্লাদ, ধর্মের কাজটি কর রে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
না না,
রূপবান, তুমি এখান থেকে সরে যাও, এখানে কোনো ধর্ম কর্ম হবে না।
তুই চলে যা মা, তুই চলে যা
আমার যে হুকুম, আমার হুকুমের গোলাম। আমি এখন তোমার পিতাকে হত্যা করে আমি নিয়ে যাব তাজা রক্ত।
না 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 জল্লাদ, আমি তোমাকে করো জোর করে বলছি, হ্যাঁ আমার পিতাকে ছেড়ে দাও। পিতা, না না
না মা। আরে তুই চলে যা মা, এই তুচ্ছ পিতার জন্য তোর জীবন কেন নষ্ট করবি রে মা?
না পিতা, না পিতা, আমরা এই নিষ্ঠুর প্রাসাদে আর থাকবো না। আমরা এক্ষুনি এক্ষুনি এই প্রাসাদ ত্যাগ করে চলে যাব। আসুন পিতা, আমরা পালিয়ে যাব।
না মা,
কোথায় পালাবে? পালাবার পথ তোমাদের চিরতরে বন্ধ।
কেন বাদশা, কেন? আমার পিতা এমন কি অপরাধ করেছে? শোনেন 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 বাদশাহ গো, ও বাদশাহ, বলি যায় না রে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো,
হুজুর সাহেব,
তুমি তুমি তোমার কাজ ছেড়ে ফেলো।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ, বলে দেনা মারে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
না রে মা, চলে যাও, তুই এখান থেকে চলে যা, চলে যাও।
না না,
জল্লাদ, তুমি তোমার কাজ সেরে ফেলো জল্লাদ। মারে
কি অপরাধ করেছে পিতা গো, ও বাদশাহ, বলে দেনা মারে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো।
মা,
রূপবান, এখনো সময় আছেই, তুমি যদি তোমার পিতারকে জান বেঁচতে চাও তাহলে মহারাজের প্রস্তাবে রাজি হয়ে যাও, তাহলে তুমি পারবেই তোমার পিতার প্রাণ নিয়ে তোমার বাড়িতে ফিরে যেতে।
দাঁড়াও জল্লাদ।
জল্লাদ,
শোনো মা রূপবান, একমাত্র তুমিই পারো তোমার পিতাকে বাঁচাতে।
বলুন বাদশা। আমি পারি?
হ্যাঁ।
তাহলে বলুন আমাকে কি করতে হবে, আপনি তাড়াতাড়ি বলুন।
ওরে মা রূপবান, তুই যদি আমার 12 দিনের শিশুপুত্র শেহজাদা রহিমকে স্বামিত্বে বরণ করিস, তাহলেই তোর পিতা পাবে মুক্তি, তা না হলে তোর পিতার মৃত্যু সুনিশ্চিত।
না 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 বাদশা, এত বড় নিষ্ঠুর আপনি হবেন না।
মা বলিস রে মা, বলিস রে। এই মা শোন, তুই বলিস রে মা, বলিস রে। তুই তুই বাবার জন্য এত বড় সর্বনাশ করিস রে মা।
বাদশা, দাঁড়াও দাঁড়াও, শান্ত হও জল্লাদ, শান্ত হও
জল্লাদ,
জল্লাদ,
বলিস রে, বলিস রে ভাব, বলিস রে,
শান্ত হয়ে দাঁড়াও।
তোমরা সবাই শান্ত হও। হ্যাঁ আমি বলছি,
বলিস রে, বলিস রে,
আমার পিতার
বলিস রে, বলিস রে,
প্রাণের বিনিময়ে যদি আমাকে আমাকে হাজারো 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 কষ্টের সম্মুখীন হতে হয়, আমি হব, আমি হব, তবু তবু আমার পিতার প্রাণ ভিক্ষা চাই।
বলিস রে। এই পাগলি না, বলিস রে। না না না,
আপনি কি বলেছেন?
এই এই
আমার ছেলেকে তুই স্বামিত্ব বরণ কর মা।
আপনার ছেলেকে, তাই না?
এই, তুই তুই কি বলতে চাস?
হ্যাঁ হ্যাঁ পিতা,
আয় আয় বলিস রে, আয় আয়, কি বলতে?
না পিতা না, সবার থেকে আপনার জীবনের মূল্য আমার কাছে অনেক বেশি।
না না
আমি পারবো না, পারবো না আমি জীবিত থাকতে আপনার মৃত্যু সহ্য করতে।
না
এর থেকে যে আমার মরণই ভালো। হ্যাঁ আমি নিজেকে বলি দিয়ে দেব, কিন্তু আপনাকে বাদশা,
না
রাজি হয়ে যা মা, রাজি হয়ে যা।
আমি
হ্যাঁ বল,
না, বলিস রে,
আমি
হ্যাঁ বল।
বলিস রে।
যাব না। আমাকে অবৈধের আমার এই কান্না মায়ায় কিছুতে মন বসছে না। এখনো যখন রূপবান আপনার প্রস্তাবে রাজি হচ্ছে না, আর নয়, আর বিলম্ব করতে পারবো না। আমার ঘরকে সামনে রাখবো না।
না, আমি রাজি।
ওরে ওরে মা, তুই কোথায় রে মা? তুই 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 এ কি করলি রে মা? তুই
আর কাঁদবেন না, আমি ঠিকই করেছি, আমি ঠিকই করেছি।
কেন তো কোনো তোরে তুচ্ছ না রে, কি করলে?
আপনার জীবনের থেকে আমার কাছে যার কোনো কিছু মূল্য হতে পারে।
জল্লাদ, উজির সাহেবের হাতের শৃঙ্খল খুলে দাও।
জনাব। ঠিক আছে জনাব।
তুই কি করলি?
যাও জল্লাদ, এবার তুমি বিশ্রাম করো কি।
জনাব ঠিক আছে জনাব, অসংখ্য ধন্যবাদ রব্বান। আমি যাওয়ার পূর্বে জনাব একটি কথা বলে যাই। রব্বান যখন তার নিজের জীবনকে কুরবানি দিয়ে তার পিতা জানটাকে বাঁচিয়ে নিল, ওগো জনাব, আমি একটি ছোট দাস হয়ে আপনার দরবারে একটি কথা বলি। তাই রব্বান আজ হতে আপনার মেয়ে হয়ে গেল, মেয়ের মতো চিহ্ন দিয়ে ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন। ওগো জনাব, আর আমার এই অদমের জন্য শুধু দোয়া করবেন।
ভাই উজির, দুঃখ করো না ভাই, দুঃখ করো না। এই যে বিধির বিধান, তুমি আমি শত চেষ্টা করেও খণ্ডাতে পারবো না। তাই তো বলছি মা, আর বিলম্ব না করে তুমি আমি দুজন মিলে মহাদমদামের সাথে মা রূপবান আর শেহজাদা রহিমের বিবাহের কাজটা সমাধা করে ফেলবো।
আনন্দ, আনন্দ যাব না। আমার আমার আনন্দ,
আর কেঁদো না ভাই।
আমার আনন্দ তো ওই নদীর স্রোতের সাথে মিশে গেছে।
উজির,
আমার আনন্দ তো আমার মেয়ে আমার জীবন থেকে হারিয়ে গেছে।
হে না পিতা,
উজির,
আবার বলছে আমাকে।
ভাই উজির, তুমি তোমার কন্যা মা রূপবানকে বধূরূপে সাজিয়ে রাখো। আজ এখনই আমি আমার একমাত্র পুত্র শেহজাদা রহিমকে বর সাজিয়ে নিয়ে আসবো তোমার মহলে। তারপর আজই হবে আমার পুত্র শেহজাদা রহিম আর তোমার কন্যা মা রূপবানের মহা ধুমধামের সাথে বিবাহ।
ওরে ওরে পাগলি মেয়ে, এ তুই কি করলি রে মা?
পিতা, পিতা,
কেন তোর বাবার তুচ্ছ জীবনের জন্য তোর ওই জীবনটাকে বিসর্জন দিলি রে মা?
আমি ঠিকই করেছি, আমি যে ঠিকই করেছি। সেই ছোটবেলা থেকে আমাকে লালন পালন করেছেন, স্নেহ ভালোবাসায় কোনো কিছুরই কমতি রাখেননি।
মারে,
কানায় কানায় আমার জীবনটাকে পূর্ণ করে দিয়েছেন। তবে তবে আমি কেন পারবো না?
এই বল
আমি কেন পারবো না? আমি যে পিতৃ ঋণ শোধ করতে চাই।
না রে মা, না, আমার একমাত্র মেয়ে তুই, আমার কলিজার টুকরো, তোকে হারিয়ে ফেললে আমরা কাকে নিয়ে থাকবো রে মা?
পিতা, আমার কিচ্ছু হবে না, আমি তো আছি, আমি তো আর মরে যাচ্ছি না, শ্বশুর বাড়ি যাব। এটা যে মেয়েদের অনেক বড় স্বপ্ন, তাই তো আমারও হয়েছে। ওগো বিধি, এই ত্যাগের জন্য তুমি আমার পিতাকে শান্তিতে রেখো। যা হয়েছে ভালোই হয়েছে।